পাথর থেকে বিদ্যুৎ উৎপাদন করে দেখালো নাইজেরিয়ার এক যুবক। চারিদিকে অন্ধকার, সেখানে তার হাতের জাদুতেই আলোকিত হচ্ছে গ্রাম। তাও কিনা আবার পাথরের স্পর্শে। তার এমন কীর্তি দেখে অবাক বনে গেছে বিশ্ব। পাথর থেকে কিভাবে তিনি বিদ্যুৎ উৎপাদন করছেন অসাধ্য সাধন করা নাইজেরিয়ান এই যুবকের নাম ওলাদিজি আয়ো। তবে এলাকার মানুষ তাকে তুলানি ডেঞ্জার নামে চেনে। অবাক করা ব্যাপার হলো, কোনো পরীক্ষাগার নয়, বরং নিজের গ্রামের ছোট্ট ঘরে তিনি পাথর দিয়ে বিদ্যুৎ উৎপাদন করার মতো বিরল ঘটনা ঘটিয়েছেন। নাইজেরিয়ান সংবাদ মাধ্যম the street journal থেকে জানা যায়, তুলানির বয়স মাত্র বাইশ বছর। তিনি ইকিতি রাজ্যের ইরিচিয়ান গ্রামে বসবাস করেন। এই যুবক কোনো কারিগরি শিক্ষা অর্জন করেননি বা পাথর থেকে বিদ্যুৎ উৎপন্ন করা যায় তা তিনি আবিষ্কার করতে সক্ষম হওয়ার মতো তার কোনো আনুষ্ঠানিক শিক্ষাও ছিল না। এমনকি তিনি সাবলীলভাবে ইংরেজিও বলতে পারেন না। এরপরেও তার অসামান্য আবিষ্কারের মধ্য দিয়ে তিনি গোটা বিশ্বের নজর কাড়তে সক্ষম হন। এই আশ্চর্য যুবক তার ঘরে পাথরের মাধ্যমে তৈরি বিদ্যুৎ থেকে বৈদ্যুতিক বাতি সহ সকল কিছু পরিচালিত করেন। এই বিদ্যুৎ থেকেই তার ঘরের সিডি প্লেয়ার, স্পিকার এবং অন্যান্য যন্ত্র ব্যবহার করার পরেও বিদ্যুৎ বেঁচে যায়। তিনি সেটি আশেপাশের প্রতিবেশীদের বাড়িতে সরবরাহ করেন। তাকে জিজ্ঞেস করা হয়েছিল তিনি কিভাবে পাথর থেকে বিদ্যুৎ তৈরি করলেন। জবাবে তিনি বলেন, আমি কোনো স্কুলে যাইনি, সৃষ্টিকর্তা প্রতিভাটি আমাকে দিয়েছেন। আমি ভবিষ্যতে এমন পাথর তৈরি করতে চাই যা মানুষের বাড়ির পাশে বসালে তা বিদ্যুৎ দিতে পারবে। তার উদ্ভাবন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়ন সৃষ্টি করেছে। তুলানি মূলত একজন শখের ইলেকট্রিশিয়ান। কাজের প্রতি তার ভালোবাসা এবং নিষ্ঠাই তাকে এতদূর নিয়ে এসেছে। তার সৃষ্টিশীলতা দেখে সবাই প্রশংসা করার পাশাপাশি সরকারের কাছে আহ্বান জানাচ্ছেন যাতে তিনি তার সৃষ্টিকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে পারেন। পাথর দিয়ে বিদ্যুৎ উৎপাদন করার মতো এমন অদ্ভুত আরো বেশ কিছু ঘটনা পৃথিবী জুড়ে দেখা যায়। জানলে অবাক হবেন, মৌমাছিও বিদ্যুৎ উৎপাদন করতে পারে। যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব ব্রিস্টলের গবেষকরা এমন একটি পরীক্ষা করেছেন। গবেষণায় দেখা গেছে, মৌমাছির ঝাঁক প্রতি মিটারে একশো থেকে এক হাজার ভোল্ট পর্যন্ত বৈদ্যুতিক চার্জ উৎপাদন করতে পারে। ঝাঁকের ঘনত্ব যত বেশি, চার্জ উৎপাদন তত বেশি, আর এই চার্জ বজ্র মেঘের চেয়েও বেশি শক্তিশালী। ইংল্যান্ডের একটি ফিল্ড স্টেশনের আবহাওয়া পর্যবেক্ষণ করেছিলেন অ্যালার্ট হান্টিং ও তার সহকর্মীরা। সবকিছু স্বাভাবিকভাবেই চলছিল, কিন্তু তারপরও একটা মনিটরের ধরা পড়ে বায়ুমণ্ডলের অপ্রত্যাশিত অবস্থা। আবহাওয়া স্বাভাবিক থাকলেও এমনটা হওয়ার কথা নয়, ঝড় হওয়ার কোনো আশঙ্কা নেই। তাহলে কেন এই অদ্ভুত অবস্থা? বিষয়টি নিয়ে চিন্তিত হয়ে পড়েন গবেষকেরা। বেশ কিছু সময় পরীক্ষা নিরীক্ষা করার পর তারা দেখতে পান এক ঝাঁক মৌমাছি। প্রথমে বিষয়টি আমলে নেননি কেউই, কিন্তু প্রত্যাশিত কিছু না পেয়ে সন্দেহের চোখে দেখতে শুরু করেন মৌমাছিগুলোকে। কারণ মৌমাছি বা অন্যান্য পোকা যে সামান্য পরিমাণে বিদ্যুৎ উৎপাদন করতে পারে তা গবেষকরা জানতেন। মৌমাছি ওড়ার সময় প্রতি সেকেন্ডে দুইশো বারেরও বেশি ডানা ঝাপটায়। এতে বাতাসে থাকা অনুষঙ্গের ঘর্ষণ হয় এবং ধনাত্মক চার্জ সংগ্রহ করে। এই ধনাত্মক চার্জ মৌমাছিকে ধনাত্মক চার্জযুক্ত করাকে আকর্ষিত করতে সহায়তা করে।